পাঁচ নম্বরে ওনারা যে সুপারিশনামাটা পেশ করছেন তার মধ্যে ছিল নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের পঞ্চম অধ্যায়ের তিন দুই তিনের খ অনুচ্ছেদে বলা হচ্ছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ডিজিটাল অ্যাক্সেস মাধ্যমে ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ বহু বিবাহ রোধ করা যায়। মানে অর্থাৎ এই পাঁচ নম্বরের ভিতরে ওনারা যে সুপারিশনামাটা বলছেন যে বহু বহু বিবাহ যাতে করে রোধ করা যায়, মানে অর্থাৎ বহু বহু বিবাহ অর্থাৎ একের অধিক বিবাহ করা এটা বন্ধ করার জন্য ওনারা সুপারিশ করছেন। এটা কোরআন হাদিসের সাথে কতটুকু সাংঘর্ষিক? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তবে তোমরা যেসব নারীকে পছন্দ করো তাদের মধ্যে দুই তিন চারজনকে তোমরা বিবাহ করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যে সমস্ত নারীদেরকে তোমরা পছন্দ করবা ওই সমস্ত নারীদেরকে তোমরা এক দুই তিন চার অর্থাৎ চার পর্যন্ত তোমরা বিবাহ করার বৈধতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। দেখেন এই বিবাহটা কেন, এই যে উল্লিখিত আয়াত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমরা বহু বিবাহ অর্থাৎ একের অধিক বিবাহ করতে পারবা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এটা পারমিশন দিয়ে দিছে। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সহিহ মুসলিমের হাদিস চোদ্দশো নম্বর হাদিস, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? বলতেছেন, ইয়া মা'আশার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগায্যু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাউন। এই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কি বলছেন, বাংলা অর্থটা আপনারা জেনে নেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে শাদীর সামর্থ্য রাখে, অর্থাৎ যেই ব্যক্তি তোমাদের বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে নেয়, শাদী করে। বিবাহ করে মানে শাদী করে।
এবং যে শাদীর সামর্থ্য অর্থাৎ বিবাহের সামর্থ্য রাখে না সে যেন রোজা পালন করে, কেননা রোজা যৌন ক্ষমতাকে অবদমন করবে। তো এই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে তোমরা বিবাহ করো, আর কোনো ব্যক্তির যদি সামর্থ্য না থাকে তাহলে সে বিবাহটা কিভাবে করবে? তাহলে ওই ব্যক্তি রোজা রাখবে, অর্থাৎ তার যৌন যে ক্ষমতাটা এটা রোজার মাধ্যমে একটু লাঘব হয়, একটু দমন ধরে। তো এই কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিবাহটা হলো বৈধ, এটা বৈধ পন্থায়। এই বিবাহ করা এটা কারো উপরে ওয়াজিব হয়, কারো উপরে ফরজ হয়, কারো উপরে নফল থাকে, মোস্তাহাব থাকে, এটা স্তর আছে, এটা হলো আলাদা কথা। তো যাই হোক, এই হাদিস এবং আয়াতের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিবাহ করার জন্য, এবং আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছে, সামর্থ্য থাকলেই তোমরা বিবাহ করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন তোমরা এক বিবাহ নয়, যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে তোমরা চার পর্যন্ত বিবাহ করতে পারবা। এখন আমরা আমাদের অবস্থানের দিকে লক্ষ্য করি, দেখেন আমাদের বর্তমানে এই জরিপে পুরুষের তুলনায় মহিলার সংখ্যাটা বেশি, নারীর সংখ্যাটা বেশি। দেখেন নারীর সংখ্যাটা বেশি হবে মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বহু বিবাহর ব্যবস্থাপনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করিয়ে দিয়েছেন। নারীর সংখ্যাটা বৃদ্ধি পাবে, নারীর সংখ্যা বাড়বে, নারীর সংখ্যা বেশি হবে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে তোমাদের সামর্থ্য থাকলে তোমরা বিবাহ করে নাও। এখন এই বিবাহের মাধ্যমে চারজন যদি স্ত্রী, যদি কোনো ব্যক্তি যদি সামর্থ্য রাখে, রাখার যদি সামর্থ্য থাকে, তাহলে ওই ব্যক্তি চারজন স্ত্রী একসাথে রাখতে পারবে। তাহলে যদি চারজন স্ত্রী যদি কোনো ব্যক্তি যদি সামর্থ্য থাকে আর যদি রাখে, তাহলে আপনি দেখেন জিনা বিবেচের এগুলো হতো না। যৌনকর্মী তারা বিভিন্ন জায়গার মধ্যে দেহ ব্যবসা করা লাগতো না। কিন্তু এই বিবাহটাকে বন্ধ করে দিয়ে জাহিলিয়াতের জমানার ব্যবস্থাপনাটা আমাদের মাঝে চালু করার পন্থা অবলম্বন করতেছে তারা। অথচ শরীয়ত শান্তির জন্য, সুন্দরের জন্য। আপনি দেখেন নারী এবং পুরুষ এদের ভিতরে যদি মানুষ যদি কোনো পুরুষ যদি দেহের লোভ করত, তাহলে একজন পুরুষ সেই যৌনকর্মী অর্থাৎ জিনা ব্যভিচারে যেই হয় পল্লীতে, সেখানে গিয়ে তার চাহিদা সে পূরণ করে চলিয়ে আসতে পারে।
আর আপনি দেখেন, একজন পুরুষ একজন পুরুষে কখনো চায় না সে সে দেহের কোনো লোভ লালসা তার ভিতরে নেই। একটা পুরুষ চায় সে শান্তি, ভালোবাসা। আপনি দেখবেন যেই পুরুষ যেই স্ত্রীর নিকট ভালো ভালোবাসা পায়, শান্তি পায়, সে যদি কুচিও হয়, কালো হয়, শ্যামলা হয়, কখনো ওই পুরুষ কখনো ওই নারীকে ছেড়ে দিয়ে দেয় না। বরঞ্চ সে যদি দুনিয়ার থেকে চলে যায়, সে সব সময় দুঃখ প্রকাশ করে, সব সময় সে তার জন্য কান্নাকাটি করে একজন পুরুষ। তাহলে পুরুষের মূল চাহিদাটা হলো শান্তি, ভালোবাসা। এই পুরুষ যেখানে ভালোবাসা এবং শান্তি পাবে তাকে গ্রহণ করে নিবে। আর এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবাহের বৈধতাটা রেখে দিয়েছেন, যাতে করে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা থাকে, আর একজন স্ত্রী যাতে করে স্বামীর থেকে শান্তি পায়, আর একজন স্বামীও যাতে স্ত্রীর থেকে শান্তি পায়। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবস্থাটা করে দিয়েছেন। আর এটা যদি এই বহু বিবাহটা এটা যদি বন্ধ করা হয়, তাহলে জিনা ব্যভিচার এগুলো বেড়ে যাবে, এগুলো এখন যতটুকু আরো বেড়ে যাবে। বিবাহটাকে সহজ করতে হবে, শরীয়তে বিবাহটাকে সহজ করছেন, জিনা ব্যভিচারটাকে কঠিন করছে। আর আমাদের এখন বর্তমান জমানায় জিনা ব্যভিচারটাকে সহজ করে দিয়েছেন, বিবাহটাকে কঠিন করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, শুনুন আমিন। এগুলো হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার দেখেন, নারী সংস্কার কমিশনের অভিন্ন পারিবারিক আইনের সুপারিশে বলা হচ্ছে বিয়েতে মোহর নিষ্প্রয়োজন। মোহর মোহর তারা এই মোহরটাকে নিষ্প্রয়োজন প্রয়োজন মনে করে না, অথচ শরীয়তে এটাকে প্রয়োজন বোধ মনে করছে। দেখেন, একদিকে তারা অধিকারের জন্য পারাপারি করেন, অধিকার চায়, আরেকদিকে এই যে মোহরটা এটা তাদের অধিকার, এটা শরীয়ত অধিকার দিয়ে দিছে। একজন পুরুষ যখন এই যে যে সামর্থ্যের কথা বলছে না, বিবাহের আগে আমরা পাঁচ নম্বরে যেটা কথাটা বলছিলাম সেখানে মধ্যে বলছে সামর্থ্য থাকলে বিবাহ করার জন্য, তাহলে সামর্থ্য কি? মোহরানা দিতে হবে, তার ভরণ পোষণ দিতে হবে, তার খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এগুলো যদি থাকে তাহলে ওই ব্যক্তি বিবাহ করতে পারবে। বিবাহ করার জন্য বলছে। তাহলে এখানে তাহারা বলতেছে মোহরানা নিষ্প্রয়োজন, অর্থাৎ প্রয়োজন না। এটা শরীয়তের সাথে কতটুকু সাংঘর্ষিক দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, সূরা নিসার এটাও চার নম্বর আয়াতে, তোমরা নারীদেরকে তাদের মোহর স্বেচ্ছায় দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা স্বেচ্ছায় নারীদেরকে মোহরানা দিয়ে দাও, অর্থাৎ সে যাতে করে না চাইতে হয়, তোমার নিজের থেকে তুমি মোহরানা দিয়ে দাও। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মোহরানা দেওয়ার জন্য তাদের অধিকারের কথা বলছে, আর তাহারা অধিকার এটার দিকে নাই, শরীয়তের ভিত্তিতে না গিয়ে তারা অন্য অন্য অবলম্বন অন্য পথে ঢুকে গেছে। এরপরে দেখেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস এক হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল তামিসু ওয়ালাউ খাতিমান মিন হাদিদিন, তোমরা বিবাহ করার ক্ষেত্রে চেষ্টা করো একটা যদি লোহার আংটিও হয়, একটা লোহার আংটিও হয়, তাহলেও তুমি তাহাকে এই লোহার আংটি মহারানা হিসেবে দিয়ে দাও। তাহলে সহজ করে দিয়েছেন বিবাহটাকে, সহজ। সামান্য জিনিস তোমার কাছে যতটুকু আছে অতটুকু দিয়ে যদি তুমি পারো তুমি বিবাহ করে নাও, তাকে দিয়ে দাও, মহারানা দিতে হবে। আর আমাদের মহারানাটা নিয়ে এখন কোনো কথা হয় না। মহারানাটা জামিলা যখন তখন বাড়ে যখন বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, সংসারে জামিলা শুরু হয়ে যায়, সংসার ভেঙে যায়, তখনই মহারানাটা দাঁড়িয়ে যায়। এর আগ পর্যন্ত আর মহারানা নিয়ে কোনো কথা হয় না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন এটা তাদের অধিকার, নারীদের অধিকার, এটা তোমরা স্বেচ্ছায় দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট বলে দিয়েছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, স্বেচ্ছায় তাদের মহারানা দিয়ে দাও। কথা বুঝে এসছিনি? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। তাহলে এটা সম্পূর্ণ তারা যে কথাটা বলছে যে এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। এইগুলো হলো ছয় নম্বর। সাত নম্বরে তারা কি বলতেছে দেখেন, নারী সংস্কার কমিশনের অভিন্ন পারিবারিক আইনের সুপারিশে বলা হচ্ছে তালাক বা স্বামীর মৃত্যুর পরে স্ত্রী ইদ্দত নিপীড়নমূলক এই প্রথা বন্ধ করতে হবে। স্ত্রী স্বামী যদি মারা যায়, নতুবা যদি তালাক দেন, তালাকের পরে ইদ্দত পালন করাম, স্বামী মারা গেলে ইদ্দত পালন করাম, তাহলে এখানে তারা বলতেছে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ করে, এটার দ্বারা একজন আগের স্বামীর সাথে যদি কোনো যদি নারী ঘর সংসার করে, পরবর্তী যদি পরের দিনে যদি আরেক পুরুষের নিকট যদি তার বিবাহ হয়ে যায়, সে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে এমনও তো হইতে পারে এই নারীর গর্ভে কার সন্তান আছে, এটা নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে।
এটা নিয়ে কি হয়ে যাবে? দ্বন্দ্ব সৃষ্টি হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর, যাতে করে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে থাকতে পারে, কোনো ঝামেলা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত রাগ পর্যন্তই এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছেন। এখানে দেখেন, ইসলামের শরীয়তের তালাকপ্রাপ্তা নারীকে তিন মাস, যে কোনো ব্যক্তি যদি তালাকপ্রাপ্ত হয়, তালাক দিয়ে দেয়, কোনো নারী যদি তালাকপ্রাপ্ত হয়ে যায় তাহলে ওই ব্যক্তি তিন মাস ইদ্দত পালন করতে হবে। কত মাস? তিন মাস। এটা শরীয়তের বিধান। আর স্বামী মারা গেলে তখন নারী ইদ্দত পালন করবে হলো চার মাস দশ দিন। কতদিন? চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে। এখন কোরআন এবং হাদিসে কি বলতেছে ব্যাখ্যাতে হালকা সংক্ষেপে বলবো। সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন। তালাকপ্রাপ্ত নারীরা নিজের জন্য তিনবার হায়েদের মাসিকের সময়কাল অপেক্ষা করবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি, কোনো নারী যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে তিন হায়েজ, তিন মাস সে কি করতে হবে? অপেক্ষা করতে হবে। এটা বিশেষজ্ঞরাও সকলে এটার মধ্যে একমত যেই এটার কারণে যদি একটা নারী তালাকপ্রাপ্ত হয়ে যায়, তিন মাস যদি অপেক্ষা করে তাহলে তার রেহেমটা পরিষ্কার হয়ে যায়, তার ওই রেহেমের ভিতরে আর কিছু থাকে না, তখন সন্দেহ থাকবে না। এই তিন মাসের ভিতরে বাচ্চা হবে কি হবে না এটা আলামত স্পষ্ট হয়ে যাবে। কথা বুঝে আসছিনি? এই কারণে তিন মাসের পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন তিন মাস পর্যন্ত যদি অপেক্ষা না করে তাহলে সেই ক্ষেত্রে যদি পরের দিন যদি এই নারীর আরেকটা পুরুষের সাথে যদি বিবাহ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এই নারীর ভিতরে কি আগের স্বামীর সন্তান আছে না পরের স্বামীর সন্তান, এটা নিয়ে তো সন্দেহ দাঁড়ায় যাবে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বলে দিয়েছেন। এবং সূরা বাকারার দুইশো ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশরিন ওয়া আশারা। এটা বলছে তোমাদের মধ্য থেকে যাদের মৃত্যু হয়, তো স্বামী মৃত্যুবরণ করে, স্ত্রী রেখে যায়, স্ত্রী বেঁচে আছে, সেই নারীরা চার মাস দশ দিন অপেক্ষা করবে। তাহলে তালাকপ্রাপ্ত নারীর ব্যাপারেও বলছে, স্বামী মারা গেল ওই স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে তার ব্যাপার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। তাহলে এই দুই আয়াতের মাধ্যমে পাইছি, যদি তালাকপ্রাপ্তা যদি কোনো ব্যক্তি নারী হয়, তালাক কোনো পুরুষ যদি কোনো নারীকে দিয়ে দেয় তাহলে তিন মাস পর্যন্ত সে অপেক্ষা করতে হবে। এবং যদি কোনো ব্যক্তির যদি স্বামী মারা যায় তাহলে চার মাস দশ দিন সে কি করতে হবে? অপেক্ষা করতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন।
এই গেল হলো সাত নম্বর। দেখেন, আমি এই সপ্তাহ শেষ করে দিব, যার কারণে একটু সংক্ষেপে বলতেছি। এটা আমাদের জানা দরকার। এটা তারা বন্ধ করতে চায় এগুলা, অথচ বন্ধ করলে যে কতটুকু ক্ষতি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিধানের বিপরীত যদি যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব কতটুকু, আমাদের অশান্তি কতটুকু আরো বেড়ে দিবেন। এরপরে আসে দেখেন আট নাম্বার, নারী সংস্কার কমিশনের নারী যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। যৌনকর্মী যারা দেহ ব্যবসা করে, যারা কি করে, স্পষ্ট দেহ ব্যবসা করে, যৌনকর্মী, এদেরকে শ্রমিক হিসাবে যদি স্বীকৃতি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ এদের বিপক্ষে বলে দিয়েছেন। দেখেন, এই জিনাকারী কোনো পুরুষ এবং নারী যদি জিনা করে তাহলে তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এখন এই জিনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন দেখেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সূরা আল ইসরা আয়াত নাম্বার হলো বত্রিশ। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। জিনা ব্যভিচারের নিকটেও যাই না, এটা খুব খারাপ কাজ। এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্ট কাজ হিসাবে ঘোষণা দিয়েছেন। আর আমাদের এটা মর্যাদা নিয়ে আসতে চাইতেছে, তাদেরকে মর্যাদা বানিয়ে নিয়ে আসতে চাইতেছে। সূরা আন-নূরের আয়াত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। জিনাকারী পুরুষ হোক, জিনাকারী নারী হোক, তাহাদেরকে ডোরা দিতে হবে। কথা বুঝে আসছেনি? একশত বেতের আঘাত দিতে হবে। এটা জিনা যারা করবে, নারী হোক সে কি হোক, পুরুষ হোক, এটার মধ্যে আবার ব্যবধান আছে। যদি বিবাহিত হয় তাহলে শরীয়তের বিধান একটা, আর অবিবাহিত হলে শরীয়তের বিধান আরেকটা। তাহলে এই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন যে জিনার নিকটবর্তীও তোমরা কি করিও না, যাইও না। অথচ যৌনকর্মীদেরকে মর্যাদাবান বানাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লাআনাল্লাহু জানি ওয়া জানিয়াতাম, আল্লাহ ব্যভিচার পুরুষ এবং ব্যভিচারী নারীর উপর লানত করেছেন। যে সমস্ত ব্যক্তিরা এই যৌন দেহ ব্যবসা করবে, জিনার কাজে অন্তর্ভুক্ত হবে, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানতের ঘোষণা দিয়ে দিয়েছেন। এই সমস্ত লোকদের কারণে দুনিয়ার বুকে এতে আযাব, গজব, যত ভূমিকম্প সমস্ত কিছু হইতেছে।
এই গেল হলো আট নাম্বার। দেখেন এখানে অনেক বিস্তারিত। নয় নাম্বার চার এক অনুচ্ছেদে বলা হয়েছে জেন্ডার সমঝোতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান। এখানে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডারের বিষয়ে বলা হয়েছে, যা সরাসরি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। এটা হলো নয় নাম্বার। এই নয় নাম্বার দেখেন, এটা হলো সমকামিতা, এটাকে বৈধ দেওয়া। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশকে শুধু এটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, আর এটা তারা বৈধতা নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা মুরান্নাহুম ফালিয়ুগারান্না খালাকাল্লাহু ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামও এখানে হাদিসের ভিতরে বলে দিয়েছেন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে অনেকগুলা, অর্থাৎ যারা ট্রান্সজেন্ডারের ব্যাপারে কথা বলতেছে, এগুলা সমকামিতার ব্যাপারটা যেটা বলতেছে এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ শরীয়ত বহির্ভূত, শরীয়ত সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন, এগুলা করা যাবে না। এই গেল হলো নয় নাম্বার। দশ নাম্বারে তৃতীয় অধ্যায়ের তিন দুই এক এক তিনের খ অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়। কথা বুঝে আসছিনি? এটা দ্বারা বুঝাইছে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক এটা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানে পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে চায় তা কখনো তার কাছ থেকে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যারা ইসলাম ব্যতীত অন্য কোনোটাকে গ্রহণ করবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন, তাদের এটা আর গ্রহণ করা হবে না, তারাই হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরানের আয়াতে উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম যদি অবলম্বন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ধর্মকে আর কি করবে না, কবুল করবে না, গ্রহণ করবে না, বরঞ্চ তারা ক্ষতির মধ্যেই অর্পিত হবে, ক্ষতির মধ্যেই পড়ে যাবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছে। আর তারা বলতেছে ধর্ম ধর্মনিরপেক্ষতা ব্যাপারে, অথচ আমাদের এই দেশ একটা মুসলিম দেশ হিসাবে আমরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি ধর্ম নিরপেক্ষতা যদি বলা হয়, তাহলে এটাকে আমরা মুসলমান হিসেবে মেনে নিতে পারিনি। আমাদের মূল জায়গার ভিতরে যদি হাত দেয়, তাহলে মুসলমান হিসেবে আমরা মমিন যদি হই, ইমানদার হই, আমরা কখনো সেটা মেনে নিতে পারি না।